কোন ক্লাসে পড়ো?
আমি পড়িনি।
তোমার বয়স কত জানো?
দাসপুর থানার জগন্নাথপুর রুইদাস পাড়ায় এক ব্যক্তির নাবালিকা মেয়ের বিয়ে বন্ধ করল পুলিশ। নাবালিকার পরিবারকে দিয়ে মুচলেখা লিখিয়ে নেওয়া হলো। বিস্তারিত ঘটনার কথা জেনে নেব আমাদের প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়ার কাছ থেকে।
শ্রীকান্ত দা, নাবালিকা বিয়ের ঘটনাটা কি ঘটেছিল?
হ্যাঁ দেখো মন্দিরা, আজ রাত্রি 8টা নাগাদ এমন একটা ঘটনা শোনা যায় যে দাসপুরের জগন্নাথপুর এলাকার রুইদাস পাড়ায় এক ব্যক্তির নাবালিকার বিয়ে হওয়ার কথা ছিল। একবারে বিয়ের কিন্তু শেষ পর্যায়ের অন্তিম পর্যায়ের প্রস্তুতি চলছিল। সেই সময় খবর যায় দাসপুর 2 বিডিওর কাছে ওই বিয়ে বন্ধ করার জন্য। ইতিমধ্যে খবর পেয়ে দাসপুর পুলিশে জানানো হয়। দাসপুর পুলিশ ঘটনাস্থলে আসে এবং ওই বিয়ে বন্ধ করে এবং দাসপুর পুলিশ ঘটনাস্থলে থেকে সেখানে ওই পরিবারকে জানায় যে যতদিন না পর্যন্ত মেয়ের সরকারি নিয়ম অনুযায়ী 18 বছর পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত বিয়ে দেওয়া যাবে না এবং একটি লিখিতভাবে তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয় এবং তারাও কথা দেয় যে মেয়ের 18 বছর না হলে তারা বিয়ে দেবে না। এবং
নাবালিকার এখন বয়স কত?
বর্তমানে নাবালিকার বয়স এখন 17 প্লাস, এমনটাই জানা যাচ্ছে।
আচ্ছা, আর নাবালিকাকে এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে, নাকি সে বাড়িতেই রয়েছে?
নাবালিকা এখন তার পরিবারের সাথেই রয়েছে এমনটা জানা যাচ্ছে। নাবালিকার এক ভাই এক বোন।
আর যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, বর কি উপস্থিত হয়ে গিয়েছিল?
না, বর উপস্থিত ছিল না, কারণ বিয়ে কিন্তু একেবারে শেষ পর্যায়ের অন্তিম যে সরঞ্জাম সেটাই চলছিল।
প্রস্তুতি শেষ পর্যায়ে ছিল। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার যখন বয়স হয়ে যাবে, সাবালিকা হয়ে যাবে, তখন তুমি বিয়ে থা করতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
বোঝা গেল? এখন এইটা যে সরকারি নিয়ম, তো তুমি স্কুলে গেছো, নিশ্চয়ই তোমাকে কেউ সবাইকে বলেছে, মাস্টারমশাইরা বলেছে, পাড়া প্রতিবেশী সকলেই জানে। রাখো। আপনি কি জানেন এখন সরকারি নিয়ম অনুযায়ী কোনো নাবালিকা মেয়ের বিয়ে দেওয়া যায় না? বুঝতে পেরেছেন? আপনি আপনার মেয়ের বয়স না হওয়া, সাবালক বা সাবালিকা না হওয়া পর্যন্ত বিয়ে দিতে পারবেন না। নাবালিকা অবস্থায় বিয়ে দেওয়া যাওয়া যাবে না। বুঝতে পেরেছেন? কোনো রকম বিয়ে থা দেবেন না যতক্ষণ না ওর সরকারি বয়স নিয়ম অনুসারে বয়স হচ্ছে। বুঝতে পেরেছেন?
নেই, আমি শুনতে পেয়েছি।
আমি বলছি আমার কথাটার গুরুত্বটা বুঝতে পারছেন তো আপনারা সকলে?
ও একটা খাতা দাও না তোমাদের, সাদা কাগজ একটা দাও, পেন একটা
হ্যাঁ, আমাদের সকলের উচিত কোনো নাবালিকা মেয়ের বিয়ে
বিয়ে দিতে নেই।
দাও না, খাতার মধ্যে একটা পেন ছিঁড়ে রাখবে।
দিতে নেয় নয়, দিয়া মানে আমাদের গ্রামে আশেপাশে পরিবেশে সকলের উচিত যে কোনো নাবালিকা মেয়ের যাতে বিয়ে না হয়।
আরে এক তার লাগে, এক তার লাগে, নাহলে দোকান নেই সামনে।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বিয়ে তো না হয়, কিন্তু।
তারপরে আবার কিন্তু কি, তারপরে আর কোনো কিন্তু থাকবে না।
তাহলে।